নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। আজ কোনো রান্না নয়, আজকে একটা স্মুদি বানিয়েছি। আমি কেমনভাবে বা দিই বাচ্চাকে সেটাই দেখাবো। হয়তো আপনারা অনেকেই জানেন, তবে আমি কিভাবে দিই সেটাই বলছি। এখানে আমি নিয়েছি দুটো, ওখানে নিয়েছি আমি কাঠবাদাম, তিনটে নিয়েছি কাজু, কয়েকটা কিশমিশ, তিনটে নিয়েছি এখানে খেজুর, হাফেরও অর্ধেক নিয়েছি আম, কারণ খুব গাঢ় খেতে আমার ছেলে ভালোবাসে না। 2 চামচ ছোলার ছাতু নিয়েছি, দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়েছি মধু। তো এবার একটা মিক্সি জার নেব, মানে মাঝের জারটাকে নেব। এবার সেইখানে এগুলোকে আমি দিয়ে দেব। তো দেখুন এখানে যে ড্রাই ফ্রুটসগুলো আমি কেটে নিয়েছি সেগুলো প্রথমে দিয়ে দেব। আমার ছেলে বা অনেকেই আমার ছেলের মতো যারা আছে একদম ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসে না, তাদের জন্য এটা কিন্তু ভীষণ উপকার। আর এই হেলদি ড্রিঙ্কসটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই শরীরের জন্য ভীষণ উপকার। চলুন এটা একটুখানি ঘুরিয়ে নিই। তাহলে এই যে দেখুন এগুলো অনেকটাই কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আম। যারা আম খেতে বেশি ভালোবাসে তারা কিন্তু বেশিও দিতে পারে, যেহেতু আমার ছেলে খুব একটা গাঢ় স্মুদি খেতে ভালোবাসে না, যার জন্য আমি অল্প করে দিয়েছি। দিয়েছি এখানে ছোলার ছাতু। আর এই স্মুদিটা ওকে বানিয়ে দিলে এত বেশি ভালোবাসে খেতে, কিন্তু কোনো ড্রাই ফ্রুটস দেবেন কিচ্ছু খাবে না, কয়েকটা দু একটা ওই ফল ছাড়া আর কিছুই সে খায় না। সে ফলগুলো কখনো কখনো খায়, কখনো কখনো খায় না, তবে আমটা খুব ভালোবাসে। চলুন এবার একসাথে এটাকে এই যে দেখুন একদম মিক্সিং করে নিয়েছি, এটাকে ঘুরিয়ে নিয়েছি একটুখানি, একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে এটাকে নামিয়ে নেব। স্মুদি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস আপনারা এখানে অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। আমার ঘরে যেগুলো ছিল আমি সেগুলো এখানে দিয়েছি, তবে এই স্মুদির ওপরে কিন্তু বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস কুচিয়েও দিতে পারেন, বা এখানে আমি যেহেতু আম দিয়েছি আমগুলোকেও ছোট ছোট করে কেটেও ডেকোরেশন করা যায়। যেহেতু আমার ছেলে কোনো ড্রাই ফ্রুটস খেতে চায় না, তাই সেগুলো মুখে পড়লে একেবারেই খাবে না, যার জন্য সেগুলো আমি আর দিইনি। দেখুন ওপরে সুন্দর করে মধু দিয়েছি, মধু তার ভীষণ ফেভারিট। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে এই স্মুদি বানানোর রেসিপিটি। আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।